ঘন জঙ্গলের ভেতর এক চতুর শিয়াল খাবারের খোঁজে ঘুরছিল। হঠাৎ সে দেখতে পেল এক নিরীহ হরিণ শান্তভাবে ঘাস খাচ্ছে।
যদি হরিণটাকে ফাঁদে ফেলি তবে আজ ভুরি ভোজ।
ঠিক তখনই হাজির হলো ভয়ঙ্কর বাঘ।
ভাই, এই হরিণটা আমি আপনার জন্য ধরে রেখেছি।
সুযোগ বুঝে দ্রুত দৌড়ে পালিয়ে গেল। রেগে গেল আর শিয়ালকে তাড়া করতে লাগলো। শিয়াল প্রাণ বাঁচাতে দৌড়ে গিয়ে গাছে উঠে গেল।
বাঘ খালি হাতে ফিরে গেল আর হরিণ বনে নিরাপদে রইল।
শিক্ষা হল, অতিরিক্ত চালাকি করলে শেষমেশ বিপদেই পড়তে হয়।